নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি bandel স্টেশনে, কারণ কয়েকদিন বাদেই 25শে ডিসেম্বর। আর প্রত্যেক বছরই কিছু না কিছু রূপ পরিবর্তন হয়, রং পরিবর্তন হয়ে যায় এলাকার। তো আমি দেখে নেব ঘুরে যে bandel church কীরকম 25শে ডিসেম্বরের জন্য নতুন সাজে সেজে উঠেছে, সেটাই দেখে নেব আর আপনাদেরকেও দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। আর bandel চার্চের সঙ্গে ঘুরে দেখে নেব লাহিড়ী বাবার আশ্রম, ইমামবাড়া আর সঙ্গে হংসেশ্বরী মন্দির দেখে বাঁশবেড়িয়া স্টেশন থেকে ফেরবার ট্রেন ধরব। আপনি bandel স্টেশনে শিয়ালদা কিংবা হাওড়া যে কোনো জায়গা থেকেই, যে কোনো স্টেশন থেকেই ট্রেন পেয়ে যাবেন। অসংখ্য ট্রেন আছে 1 ঘন্টা ছাড়া ছাড়া। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন। স্টেশন সংলগ্ন একটি হোটেলে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার অটো ধরব চার্চে যাওয়ার জন্য। bandel church আসতে ভাড়া পড়ল 20 টাকা মাথাপিছু। চার্চে ঘড়িতে এখন সময় দুপুর 1টা, আর চার্চ সকাল 8টা থেকে বিকেল 4:30 অবধি খোলা থাকে। অর্থাৎ আমার কাছে এখনও 3.5 ঘন্টা সময় আছে চার্চ ঘুরে দেখবার জন্য। উঠবো চার্চের ওপরে। এই চার্চ কোনোদিনই বন্ধ হয় না, বছরে 365 দিনই খোলা থাকে। কিন্তু 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত সাধারণ মানুষকে প্রার্থনা গিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না, শুধুমাত্র ধর্মাবলম্বীদেরকেই প্রার্থনা গিয়ে প্রবেশ করতে দেওয়া হয়, কারণ ভেতরে প্রার্থনার সময় কোলাহল হবে বলে। যারা অন্যান্য ধর্মে তারা ওই বাইরের মাঠে বাগানে ঘোরাফেরা করতে পারে, কিন্তু প্রার্থনা গিয়ে প্রবেশ করতে পারবে না। তাই এই সময়ের মধ্যে গেলে এই বার্তাটা অবশ্যই জেনে যেতে হবে।
হুগলি নদীর পাড়ে হুগলি শহরের পত্তনের পর মিশনারিগণ এখানে খ্রিস্ট ধর্ম প্রচারে শুরু করেন এবং অনুকূল পরিবেশ তৈরি হলে 1599 খ্রিস্টাব্দে এক শুভ মুহূর্তে নির্মিত হয় এই ঐতিহাসিক গির্জা।
কিন্তু 1632 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান কর্তৃক bandel আক্রমণ হলে এই চার্চ কিছু ক্ষতিগ্রস্ত হয় এবং হুগলি শহরও ধ্বংস হয়। আর সেই সময় মৃত্যুর হাত থেকে রক্ষা পায় ফাদার মোয়ামদা ক্রুশ এক অলৌকিক উপায়ে। তার এই অলৌকিক উপায়ে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ায় সম্রাট শাহজাহান খুবই খুশি হয় এবং তার bandel কর্তৃপক্ষকে এই গির্জার জন্য 777 বিঘা জমি দান করেন। এই গেট দিয়ে আমরা চার্চের ভিতরে প্রবেশ করলাম। চার্চের ভিতরের দেওয়ালে প্রভু যিশুর জীবন কাহিনী ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। 1660 সালে গোমস ডিসোটো এবং জন কমস ডিসোটো দুজনে মিলে চার্চটি পুনঃপ্রতিষ্ঠা করে সেই একই জায়গায়। চার্চের প্রার্থনা গিয়ে ক্যামেরা বা ফোন বন্ধ রাখতে হয়, তাই ভিতরের কোনো ছবি দেখানো যাবে না। তবে ভিতরের থাকা প্রভু যিশুর একটি মূর্তি হৃদয় বিদ্ধ করল। সেটি হলো মাতা মারিয়া দাঁড়িয়ে আছে আর প্রভু যিশু তার ক্রুশ বহন করে নিয়ে চলেছে। এই ক্রুশ হচ্ছে আমাদের পাপের প্রতীক, তাই প্রভু যিশু আমাদের পাপ তার কাঁধে বহন করে নিয়ে চলেছে। এটা খুবই হৃদয় বিদারক দৃশ্য।
চার্চের উপর থেকে সুন্দর দৃশ্যটা উপভোগ করছি। ওই যে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম।
এখানে প্রভু যিশুর কাছে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা হয়।
Holy water.
এখানে একটি মিউজিয়াম করা আছে, আর সেই মিউজিয়ামে একটি মাস্তুল রাখা আছে। সেই মাস্তুলের ইতিহাস বলি মাস্তুল দেখতে দেখতে। এক পর্তুগিজ জাহাজ বঙ্গোপসাগরে প্রবল ঝড়ের সম্মুখীন হয়। সেই ভয়ঙ্কর ঝড় থেকে রক্ষা করার আবেদন জানান মাতা মারিয়ার কাছে এবং প্রতিশ্রুতি করেন যদি তার জাহাজ রক্ষা পায় তাহলে তার যাত্রাপথে যে গির্জাটি প্রথম দেখতে পাবেন সেখানে জাহাজের মাস্তুলটি দান করবেন। ওই ভয়ঙ্কর ঝড় থেকে রক্ষা পাওয়ার পর তিনি তার জাহাজটি নিয়ে ব্যান্ডেল গির্জার ঘাটে উপস্থিত হন এবং প্রতিশ্রুতি মতন তার জাহাজের মাস্তুলটি দান করেন, যেটি দুভাগে বিভক্ত হয়েও আজও অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে আছে। ঘটনাটি ঘটেছিল 1655 খ্রিস্টাব্দে শুভযাত্রার কুমারী মারিয়ার পুনঃপ্রতিষ্ঠা দিবসের দিনে। bandelchurch থেকে এই ইমামবাড়ার দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। আসতে সময় লাগলো 15 মিনিট। ভাড়া নিল মাথাপিছু 20 টাকা করে। এই ইমামবাড়া শীতকালে সকাল 8টা থেকে বিকাল 5টা অবধি আর গরমকালে সকাল 8টা থেকে বিকাল 5টা 30 মিনিট অবধি খোলা থাকে।
টিকিট কাটলাম 10 টাকা। এবার ঢুকলাম ইমামবাড়িতে, এবার দেখবো ঘুরে ইমামবাড়িটা।
এই প্রার্থনা গৃহের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই বর্ণনা করে দিচ্ছি। ভিতরে একটি 10 ফুট উঁচু সিংহাসন আছে, যার উপর মৌলানা সাহেব বসে কোরআন পাঠ করে থাকেন।
সূর্য ঘড়ি এটা।
এবার প্রায় 150 ফুট উপরে উঠব। আর এই উপরে ওঠার জন্য দুদিক দিয়ে দুটি সিঁড়ি আছে, একটি মহিলাদের জন্য আর একটি পুরুষদের জন্য। এবার এই সিঁড়ি ধরে উপরে উঠব, কারণ উপরে একটি বিস্ময়কর ঘড়ি আছে, যেটি মীর কেরামত আলী সেই সময় 11,721 টাকা দিয়ে বিলেত থেকে কিনেছিলেন। ঘড়িটিতে সপ্তাহে একদিন করে দম দেওয়া হয়, আর এটি দম দিতে দুজন লোকের দরকার পড়ে, কারণ যে চাবিটি দিয়ে দম দেওয়া হয় তার ওজন 20 কেজি। এখানে যে তিনটি ঘন্টা দেখা যাচ্ছে, সবচেয়ে বড়টার ওজন 80 মণ, মাঝারিটির 40 মণ আর ছোটটি 30 মণ। ছোট ঘন্টা দুটি 15 মিনিট ও 30 মিনিট অন্তর এবং বড়টি 1 ঘন্টা অন্তর বাজে। ঘড়িটি আজও সঠিক সময়ে চলছে। ভারতবর্ষের অন্য কোথাও এত বিশাল ঘড়ি আর নেই।
খুপড়ি খুপড়ি করা রয়েছে, এই খুপড়ি দিয়ে পুরো সমস্ত জায়গার দৃশ্য দেখা যাবে, যেমন এখান দিয়ে দেখা যাচ্ছে। ওই যে নৌকা আসছে চার্চ থেকে, 60 টাকা মাথা পিছু এখানে নিয়ে আসবে বা এখান থেকে যাবে bandel church, 60 টাকা মাথা পিছু।
এখানে গঙ্গাটাকে দেখতে তো সুন্দর লাগছেই, সেই সঙ্গে এখান থেকে দাঁড়িয়ে ওই জুবলি বিচটাকে দেখতে আরও সুন্দর লাগছে। এখান থেকে যাব গায়ত্রী আশ্রম, লাহিড়ী বাবার আশ্রম এবং হংসেশ্বরী মন্দির, আর সেই অভিজ্ঞতার বিবরণ তুলে ধরব আমার পরের পর্বে।